মুমিন হতে পারো না। বলে কেন? বলে অতক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমরা নিজেদের জীবন কেন, তোমাদের বাবা মা সন্তান আদি আত্মীয় স্বজন আল্লাহর সৃষ্টি জগৎ সবার চাইতে আমার রাসূলুল্লাহকে বেশি না ভালোবাসতে পারবে, ততক্ষণ পর্যন্ত তোমরা মুমিন মুসলমান হতে পারবে না। আর তোমরা যদি মুমিন মুসলমান না হতে পারো, তোমাদের নামাজ কবুল হবে না, হজ কবুল হবে না, যাকাত কবুল হবে না, দান কবুল হবে না, খয়রাত কবুল হবে না, ভালো কথা কবুল হবে না, ইবাদত কবুল হবে না, ভালো পথে চলাগুলো কবুল হবে না। কবুল হওয়ার জন্য শর্ত হলো আপনাকে পূর্ণাঙ্গ ভাবে ইমানদার হতে হবে। আর পূর্ণাঙ্গ ইমানদারের পরিচয় আমার রাসূলুল্লাহকে সারা পৃথিবীর সবার চাইতে বেশি ভালোবাসতে হবে। মুসলমান আমার ভাইরা, দয়ার নবী, মায়ার নবী রাহমাতাল লিল আলামিনের জন্য আল্লাহর কোরআন কি বলেছে দেখুন। এবার কোরআনকে জিজ্ঞাসা করুন, বলে কোরআন, তাহলে ইমানদার কারা, ইমান কেমন করে হবে, ইমান আমরা বুঝবো কেমন করে? আল্লাহ পাকের কোরআন সূরা আহজাব আয়াত নাম্বার 6 পারা নাম্বার 22, আল্লাহ তাবারাকা তাআলা বলেছেন আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম বিল মুমিনিনা, এই শব্দটা আল্লাহ কোরআনে ব্যবহার করেছেন। কেন ব্যবহার করলেন? তার একটাই হলো কারণ, আলা ইন্না আউলিয়া, যেমন আপনারা বারবার শুনতেছেন ওই রকম আয়াতটা যদি আপনারাও বারবার শুনেন, ওলি সম্পর্কে যতটুকু জেনেছেন আমার নবী সম্পর্কে জানবেন। আল্লাহ পাকের কোরআন বলে আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আল্লাহ বলছেন তোমার কালব যেখানে আছে, নফস যেখানে আছে, এই কালবের চাইতেও নিকটে আমি আল্লাহ আমার রাসূলুল্লাহকে স্থান দান করেছি। একটু জোরে বলা যাবে না? আমি বললাম কথাটা না কোরআন বললো? কোথায় আছে? সূরা আহজাব 22 পারা 6 নম্বর আয়াত। কালবের চাইতেও নিকটে আমার রাসূলুল্লাহ রয়েছে। যদি মানতে পারেন তো মুসলমান ইমানদার, যদি না মানতে পারেন কাজ নেই। ভাইয়েরা মুসলমানেরা লক্ষ্য করবেন, বুঝতে পারবেন। আল্লাহর কোরআনকে আরো জিজ্ঞাসা করব, হে কোরআন, তাহলে পারে নবী পাক আলাইহিস সালাম যদি এত স্থান পেয়ে যায়, তাহলে নবীকে মানব কি করে, নবীকে কেমন করে ধরব? আল্লাহর কোরআনকে জিজ্ঞাসা করুন, কোরআন তুমি আমাকে রাস্তা দাও। কোরআন বলছে জগতের মানুষ, তোমার নামাজ ছাড়া নবী হবে না, নবী ছাড়া নামাজ হবে না, নবী ছাড়া দান হবে না, নবী ছাড়া হজ হবে না। ওই রকম রাত্রিকালে যখন বিছানায় ঘুমানোর সময় তওবা করো, আমার নবী যদি না থাকে, তোমার তওবা আল্লাহ কবুল করবে না।
আমরা বিছানায় ঘুমানোর সময় তওবা করি না, করি না? একটু জোরে বলতে হবে, করি না, করি না? গুনাহ করে ফেললে তওবা করি না, করি না?
আমরা তওবা কিভাবে করি? আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি।
এটাই তো নাকি? না অন্য কিছু আছে তওবায়? এটাই তো নাকি? আচ্ছা, তওবা করলে সিস্টেম লাগবে তো নাকি? এমনি হয়ে যাবে? জালসা করেছেন, মাইক নাই, স্টেজ নাই, হবে?
হ্যাঁ?
বলে, কি করেছে, কোনো সিস্টেম হলো? জালসা করেছে, কোনো স্টেজ নাই, কোনো মাইক নাই, এমনি করে নিয়ে বসে আছে, জালসা তো না। হ্যাঁ, তোবা, তোবা, তোবা। দেখেন, কিছু কিছু মানুষের মানে ভুল করলে তোবা, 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 নাকি? এটা হয়, কিন্তু ভিতরে আবার থাকে, সুযোগ পেলে আবার, আবার, আবার। আল্লাহর কোরআন বলছে হবে না। আল্লাহর কোরআন কি বলে? হে দুনিয়ার মানুষেরা, গুরুত্ব এটা নিয়ে যান, গুরুত্বপূর্ণ কথা।
কারণ আপনি হয়তো গুনাহ করছেন, তওবা করছেন, আল্লাহ কবুল করে না, এটা হচ্ছে না তওবা।
আল্লাহর কোরআন বলছে, ওয়ামা আরসালনা মিন রাসূলিন ইল্লা লিয়ুতাআ বিইজনিল্লাহ। আল্লাহর কোরআন সূরা আলে ইমরান, সূরা নিসা, আয়াত নাম্বার 63, মহান রব্বুল আলামিন বললেন, আমার নবীকে আমি প্রেরণ করি নাই ইল্লা লিয়ুতাআ বিইজনিল্লাহ। আল্লাহর কোরআন বলছে, যদি নবী পাক আলাইহিস সালামকে আমি প্রেরণ করেছি রাসূলের আনুগত্য স্বীকার করে নেওয়ার জন্য, আমার নবী যা বলবে তা করার জন্য, আমার নবী যেটা তোমাকে বলবে সেটা করো।
কি বলছেন? নবী যেটা করতে বলবে সেটা করো। তওবার সিস্টেম আল্লাহ দিচ্ছেন। আচ্ছা, নবী যেটা করতে বলেছেন সেটা করবেন, নাকি নবী যেটা করেছেন সেটা করবেন? কথা দুটো একই।
নবী যা করেনি তা করব কেন? নবী যা করেছে তা করব। কথা বুঝেছেন? অনেক ভাইরা বাপজিরা বলছেন, নবী যা করেনি তা কেন করব? বলছে না, বলে না? কথার কথা বলছি, নবী দিবসে জুলুস হলো, মহরমে খিচুড়ি হলো, হয় না, হয় না? তো বলছে, নবী কোনোদিন করলেন না, আমি কেন করব? নবীর সাহাবীরা করলেন না, আমি কেন করবো? এখন জালসা শেষে ইয়া নবী সালাম আলাইকা হবে। বলছে, নবী করেনি, আমরা কেন করব? আপনাদেরকে বলছে, আপনারা হাদিস দিতে পারছেন না নাকি? আচ্ছা শুনেন, আল্লাহ বলছেন নবী যা করতে বলেছেন তা করো। তো নবী যা করতে বলেছেন সেটা, নবী যা করেছেন সেটা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করেছেন তা করবেন। আচ্ছা বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়টা বিয়ে করেছিলেন? জানা আছে?
মা মাথায় নেবেন।